সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও E-cap চারশো ক্যাপসুলটি নিয়ে আসি, যা ভিটামিন ই চারশো এমজি রয়েছে। আপনারা হয়তোবা চিনেন এবং কি জানেন, খেয়েছেন। আজকে সঠিক নিয়মে সঠিকভাবে নতুনভাবে আপনাদের মাঝে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই E-cap ট্যাবলেটটি কেন খাবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, জানতে এবং বুঝতে একটুও কমতি রাখবো না। এই E-cap যার মূল কার্যকারিতা হচ্ছে ভিটামিন ই চারশো আয়ু। তবে এটি মূলত আমরা খেয়ে থাকি যেমন চুল পড়া বন্ধের জন্য এবং কি চোখের ঝাপসা দেখা গেলে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে খাওয়া যেতে পারে, এবং কি দেখা গেছে ত্বক ভালো রাখার জন্য, ত্বক চেহারা এবং কি সেটাকে মসৃণ এবং সৌন্দর্যময় করতে হলে এই E-cap চারশোর বিকল্প নয়। কারণ এই E-cap চারশো মূলত যাদের দেখা গেছে ত্বক সুন্দর করতে যাচ্ছেন, ফর্সা হতে যাচ্ছেন এবং কি যাদের চুল পড়া রয়েছে, অকালে চুল পড়ে যাচ্ছে, দেখবেন আপনারা বিভিন্ন রকমের শ্যাম্পু ব্যবহার করেন, সেই শ্যাম্পুর কারণে দেখা গেছে আপনার হয়তোবা চুল পড়ে। এরকম সমস্যার সম্মুখীন যারা হচ্ছেন তারা কিন্তু এই E-cap চারশো ক্যাপসুলটি খেতে পারবেন। তবে এই E-cap চারশো ক্যাপসুলটি কীভাবে খাবেন? এই E-cap capsule মূলত যারা সেবন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমি বলবো তারা অবশ্যই রাতে একটা করে যদি আপনারা কন্টিনিউ দুই থেকে তিন মাস সেবন করে থাকেন তাহলে চুল পড়া আপনার চিরতরে একবারে বন্ধ হবে। আরেকটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই এই জিনিসটি আপনি মনে রাখবেন, এটা আপনার E-cap চারশো এমজি অবশ্যই দেখে কিনবেন, কারণ এটা বয়স ভেদে দেওয়া থাকে দুশো এবং চারশো। আপনার বয়স যদি বিশ প্লাস হয়ে থাকে সেক্ষেত্রে আমি সাজেশন করব এই E-cap চারশোটা যদি আপনারা কন্টিনিউ খান বা খেয়ে থাকেন, একটি করে রাতে শোয়ার সময় যদি খান, তাহলে আমার মনে হয় যে আপনার চুল পড়া বন্ধ এবং কি ত্বক সৌন্দর্যময় করতে হলে আপনারা এই ক্যাপসুলটি খেতে পারবেন। অনেকেই বলেন যে শুধুমাত্র কি চুল পড়ার জন্য এটি খাবো না অন্য কিছুর জন্য? আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেমন এটি হচ্ছে আপনাদের যেমন চোখকে ভালো রাখে, অর্থাৎ আপনার চোখ দিয়ে ঝাপসা দেখলে এরকম সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই E-cap চারশো এমজিটি খেতে পারবেন। তবে এরকম সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই E-cap চারশোর মানে যে খাওয়ার নিয়মটা, এটা কিন্তু অনেক দিন থেকে সেবন করা যায়। অনেকেই কনফিউজে পড়েন যে আমি কি এক থেকে দু মাস খাবো তারপর কি বাদ দিব? হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা এই ক্যাপসুলটি এক থেকে দু মাস খেতে যাচ্ছেন, আপনি যদি মনে করেন যে আমি এটা ছয় মাস সাত মাস পর্যন্ত খেতে পারবো কি না, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। তবে অবশ্যই একটি করে রাতে কন্টিনিউ খাবেন, তাহলে হয়তো বা হয় কি আপনার ভিটামিন ইর ঘাটতিটা খুব দ্রুত পূরণ হয়ে যাবে। অতএব আমি সাজেশন করব এটি অবশ্যই খাবেন রাতের বেলা একটা করে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, কারণ আপনাদের মাঝে আরেক বন্ধু জানতে পারবে বা এই বিষয় নিয়ে তথ্য পেতে হলে এই মেডিসিন টিপসের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।